আসসালামু আলাইকুম। আপনারা চাইলে এখন থেকে ভলিউম বাটন ছাড়াই মোবাইলের সাউন্ড কম বেশি করতে পারবেন। এই কাজটি করলে আপনার ফোনের ভলিউম বাটনটা নষ্ট হবে না, বেশি দিন টেকসই হবে, আপনার মোবাইলটা বেশি দিন সার্ভিস হবে, মোবাইলটা বেশি দিন টেকসই হয়ে যাবে। তো এই কাজটি আপনি কীভাবে করবেন, এটা আপনার বাড়তি কোনো অ্যাপসের প্রয়োজন হবে না। আপনার ফোনে থাকা একটা সেটিং অন করার মাধ্যমে আপনি এই কাজটি করতে পারবেন। স্ক্রিনে টাচ করবেন, সাউন্ড বাড়বে, স্ক্রিনে টাচ করবেন, সাউন্ড কমবে। শুধু সাউন্ড কম বেশি না, এই সেটিংটা অন করার মাধ্যমে আপনারা অনেক কিছু করতে পারবেন। আমি বিস্তারিত ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর ভিডিওটা শুরু করতেছি, আপনারা না টেনে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।
ব্যাক বন্ধুরা, আপনারা চলে যাবেন আপনাদের ফোনে যে সেটিংস আছে সেটিংসে। তো আমি আমার ফোনের সেটিংসে চলে আসলাম। সেটিংসে আসার পর আপনারা একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে পেয়ে যাবেন অ্যাডিশনাল সেটিংস। তো এখানে আপনারা ক্লিক করে দিবেন। আর যদি না পান তাহলে উপরে এই যে সার্চ বার আছে এখানে ক্লিক করে দিলেই তাহলে আপনি পেয়ে যাবেন। ওকে, তো আমি যেহেতু পেয়েছি আমি এখান থেকেই চলে যাচ্ছি অ্যাডিশনাল সেটিংস। তো এখানে আসার পর এখানে পেয়ে যাবেন অ্যাক্সেসিবিলিটি, এখানে আপনারা ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর এখানে দেখেন লেখা আছে অ্যাক্সেসিবিলিটি মেনু, এখানে আপনারা ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে আসার পর এখানে দেখেন শর্টকাট লেখা আছে, এটা আপনারা অন করে দেবেন। তো আমি অন করে দিচ্ছি। তো এখানে অ্যালাউ করে দেবেন, আমি অ্যালাউ করে দিচ্ছি। তারপর এখানে ওকে করে দেবেন। তো ওকে করার পর দেখেন এখানে কিন্তু নতুন একটা আইকন চলে আসছে। এই আইকনের মাধ্যমে আপনারা ফোনের ভলিউম কম বেশি করতে পারবেন, ফোনের সাউন্ড কম বেশি করতে পারবেন। শুধু ফোনের সাউন্ডই না, এখান থেকে আপনি ব্রাইটনেস কন্ট্রোল করতে পারবেন। কিভাবে করবেন আমি এখন দেখিয়ে দিচ্ছি। ওকে, তো আমি এখান থেকে ব্যাগে চলে আসতেছি। তো আমি ফেসবুকে চলে গেলাম। তো এখান থেকে আমি একটা ভিডিও দেখাইতেছি। ধরুন এই ভিডিওটাই, সরি, ধরুন এই ভিডিওটার সাউন্ডটাই আমি কমাবো। ওকে, তো সাউন্ড কমানোর জন্য এখানে যে আইকনটা আছে এই আইকনে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর দেখেন এখানে আছে ভলিউম ডাউন, ভলিউম আপ। আপনি যদি সাউন্ড কমাতে চান তাহলে যে ভলিউম ডাউন আছে এখানে ক্লিক করে দিলে দেখেন সাউন্ডটা কিন্তু কমতেছে, এখন 93 আছে। আবার যদি ক্লিক করে দেই এখন 87-তে আসলো। এখন যদি বাড়াতে যাই তাহলে ভলিউম আপ আছে, এখানে ক্লিক করে দিবেন, দেখেন এখানে কিন্তু আবার 93 হয়ে গেল। আবার যদি ক্লিক করে দেই তাহলে 100% হয়ে গেল। তো এইভাবে আপনি ব্রাইটনেসটাও কন্ট্রোল করতে পারবেন। আমি যদি ব্রাইটনেসটা ক্লিক করে দেই, এই যে দেখেন কমতেছে 77%। তো আবার যদি ক্লিক করে দেই তাহলে দেখেন এখানে 66% আছে। আবার যদি এখানে আমি আপে ক্লিক করে দেই দেখেন এখানে 77% আসলো।
আবার আপে ক্লিক করে দিলে এখানে 88% আসলো। এইভাবে আপনি ব্রাইটনেসটাও কন্ট্রোল করতে পারবেন। এখানে বিভিন্ন রকমের অপশন দেওয়া আছে, আপনি চাইলে করতে পারবেন। আপনি যদি এই পাশে টান দেই, এখান থেকে আপনি সেটিংসের অপশন পাবেন। এখানে যদি আবার কোনো একটা পোস্ট আপনার ভালো লাগলো, কোনো একটা ছবি আপনার ভালো লাগলো, আপনি সরাসরি এখানে দেখেন স্ক্রিনশট আছে, এখানে ক্লিক করে দিলেই এইটা কিন্তু স্ক্রিনশট হয়ে যাবে। দেখেন স্ক্রিনশট হয়ে গেল। ওকে, তো এখন এটার কাজ আরও দেখাচ্ছি। তো এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে আপনি চাইলে স্ক্রিন লক করতে পারবেন। এই যেখানে ক্লিক করে দিলে স্ক্রিনটা লক হয়ে যাবে। আমি এখানে ক্লিক করতেছি না, কারণ আমার ভিডিওটা অফ হয়ে যাবে, যার কারণে স্ক্রিন লক করলাম না। আবার এখানে উপরে দেখেন লেখা আছে পাওয়ার, আপনি এটার মাধ্যমে আপনার ফোনের পাওয়ারটা বন্ধ করে নিতে পারবেন। আপনার ফোনের পাওয়ার বাটন ছাড়া এটা আপনি বন্ধ করতে পারবেন। আপনি এখানে ক্লিক করে দিবেন, তাহলেই দেখেন এই যে পাওয়ারের মতো অপশন এসে পড়লো, উপরে স্টার্ট, নিচে পাওয়ার অফ। এখানে কিন্তু ভলিউম বাটন ছাড়া এটা কাজ করতেছে। তো এইভাবে আপনি যদি এই সেটিংটা অন করে রাখেন, তাহলে আপনার ভলিউম বাটন, পাওয়ার বাটন এই দুইটা সেভ থাকবে, আপনার মোবাইলটা বেশি টিকসই হবে। তো আজকের এই ভিডিওটা যদি আপনার একটু হলেও উপকারে আসে, আপনার যদি একটু ভালো লাগে তাহলে কমেন্টে জানিয়ে দেবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন সবাই। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে।